প্রতিটা পার্ট আলাদা করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটার বিশেষত্ব হচ্ছে হলো আপনি চাইলে পার্ট বাই পার্ট ব্যবহার করতে পারবেন, যতটুকু দরকার ততটুকু। আমাদের প্রত্যেকটা কালারে কিন্তু হচ্ছে হলো ডোকো কালার।
আর দেখেন
যখন চারিপাশে একই রকম সমান মাপে থাকে তখন কিন্তু এটা লোডটা বেশি নিতে পারে। এটা আপনি যখন এইভাবে ফ্রেমটা করবেন, একদিকে কিন্তু এদিকে যেহেতু কম, এটা কিন্তু এদিকে লোড নিতে পারে না, বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম বেশি পড়বে, বাঁকা হয়ে সম্ভব জাম টাইপের কালারটা
কিন্তু আমাদের কালার নিয়ে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারি এই কারণে যে আমাদের কালারটা কতটা স্মুথ। এখানে হাত দিলে কোনো হাত বাজবে না, মানে পড়া মাত্রই দেখা গেছে দুই চার ঘন্টার ভিতরে এটা লাল হয়ে যাবো, জং চলে আসবো। এই জং যেন না আসে, এখানে কিন্তু জং প্রতিরোধ কেমিক্যাল মারা আছে পুরো গেটেই। দুই তিন ধাপে পুটিং করার পরে কিন্তু আমরা এই মূল কালারটা করে এখানে কিন্তু ডাইরেক্ট আমরা বর্ডার করে দিতেছি।
ডিরেক্ট সেপারেট। দেখেন এই যে যে বর্ডারটা করতে হলে কিন্তু ইফোর্ট দিতে হবে অনেক বেশি এখানে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চাইলে কিন্তু পকেট পাল্লা মাঝখানেও করে নিতে পারবো।
ও এটা কিন্তু দেখেন মানে সেপারেট পাল্লার ভিতরে আবার পকেট পাল্লা দেওয়া হয়েছে।
হ্যাঁ, পকেট পাল্লা করে দিচ্ছি। এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে অনেকদিন পর শখ এন্টারপ্রাইজে চলে আসছি। আর শখ এন্টারপ্রাইজে আজকে কিন্তু ধামাকা ধামাকা কিছু গেট দেখাবো। আজকে দেখতে পাচ্ছেন পুরো কারখানায় কিন্তু গেটে ভরা, এখানে রেডি কিছু গেট আছে এবং এছাড়া কিন্তু আমি যদি এই সাইডটাই দেখাই, দেখেন এগুলো কিন্তু সবই ভিয়েতনাম স্টাইলের গেট রেডি হচ্ছে, যেগুলো এখনো কাজ চলমান। আমাদের সাথে এই মুহূর্তে আছে জুম্মন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। জুম্মন ভাই, আজকে তো অনেক গেট দেখতে পাচ্ছি, আজকে গেট তো মনে হয় বিভিন্ন প্লেসে ডেলিভারি হবে, তাই না?
হ্যাঁ ভাই, অলরেডি আমার একটা গেট কিন্তু আপনার নোয়াখালীতে ফিটিং করে দিয়ে আসছে। আর কারখানা বড়াই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কিন্তু গেট আমরা অ্যাভেলেবেল তৈরি করে রাখছি।
হুম হুম হুম
প্রত্যেকটা গেট কিন্তু প্রত্যেকটা গেটই ভিয়েতনাম গেট।
সবই কিন্তু ভিয়েতনাম গেট চলতেছে এখন বর্তমানে, তাই তো ভাই? আচ্ছা, তো আজকে আমরা এই গেট থেকে শুরু করি। এটাও কিন্তু একটা ভিয়েতনাম গেট দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গেটটা যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এগুলো তো সব কাস্টমারের পছন্দই করা, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কাস্টমারের পছন্দ করা, কারণ আমরা কাস্টমারের পছন্দ ছাড়া কোনো গেট তৈরি করি না। আর বিশেষ করে হচ্ছিল আমার এখানে কোনো রেডিমেড কাজ হয় না, প্রত্যেকটা কাজই অর্ডারি কাজ।
হুম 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 দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রতিটা পার্ট আলাদা করা যাবে, ঠিক আছে?
আমি যদি একটু খুলে দেখাই, হ্যাঁ, এটার বিশেষত্ব হচ্ছে হলো আপনি চাইলে পার্ট বাই পার্ট ব্যবহার করতে পারবেন, যতটুকু দরকার ততটুকুই।
আর আগের চেয়ে কালারের শাইনিংটা কিন্তু একদম চকচক করে, দেখেন
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালারে কিন্তু হচ্ছে হলো ডোকো কালার।
ডোকু পেইন্ট করা।
ডোকো মানে হচ্ছে হলো গাড়ির কালার, প্রাইভেট কারের কালার।
আর ডোকু পেইন্ট মূলত হচ্ছে ভাই হাত দিয়ে ফিল করা যায়, ধরলে বোঝা যায় যে একদম স্মুথ একটা ভাব থাকে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই গেটের সাইজটা কত বলতে দিতেন?
আমি একটা বিষয় বিষয় বলে রাখি, সেটা হচ্ছিল আমি এই গেটটা যখন টান দিলাম, এটা কিন্তু নিচে একটু সাপোর্ট দেওয়া হয় নাই, এটা অনেকে ভুল কিছু ভাবতে পারে, তো যার কারণে আমি হ্যাঁ, এটা হচ্ছিল আসলে কালারের কাজ চলছে এতক্ষণ, হ্যাঁ, যার কারণে এটা আমরা খুলে রাখছি কালার করার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ, মানে সাপোর্ট দেওয়া হয় না এখনো, যেহেতু এটা এটা তো কারখানাতে জাস্ট ভিডিওর জন্যই তো খাড়া করা হয়েছে কিন্তু। হুম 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 মানে নিচে এখনো ফিটিং করা হয় না, ঠিক আছে?
নিচে এখনো ফিটিং করা হয় নাই।
আচ্ছা ভাই, এটা কি কি মালামাল ব্যবহার করা হয়েছে?
এটাতে আসলে আপনার আউট ফ্রেমে আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, পাকা বারো গেজ মোটা।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, আমি আরেকটা বিষয় বলে রাখি, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে ভাই অনেকেই দেয় হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স আউট ফ্রেমে, আর আপনারা দেন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, আসলে কারণটা কি?
হুম হুম আচ্ছা আচ্ছা
ভাই আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্সটা এটা দেই, এটা হচ্ছিল থিকনেসে অনেক মোটা থিকনেসে।
আচ্ছা আচ্ছা থিকনেস অনেক মোটা।
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছিল এটা যখন চারিপাশে একই রকম সমান মাপে থাকে তখন কিন্তু এটা লোডটা বেশি নিতে পারে, এটা বাঁকা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, এটা হেভি বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা হেভি হয় সবচেয়ে বেশি।
আর এটা যেটা আছে, এটা আপনি যখন এইভাবে ফ্রেমটা করবেন, একদিকে কিন্তু এদিকে যেহেতু কম, এটা কিন্তু এদিকে লোড নিতে পারে না, বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা পাল্লা যদি গেট বড় হয় সেই ক্ষেত্রে পাল্লা কিন্তু কবজা থেকে ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি থাকে।
হুম হুম বেশি বলবো, বাঁকা যে সম্ভাবনা আছে। এটা বোঝানো রয়ে হচ্ছে মানে স্থায়িত্বর জন্য বা হেভিনেসের জন্য এটা আপনি স্কোয়ার বক্স ইউজ করতে পারেন।
স্থায়িত্বের জন্য হ্যাঁ আমরা এই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্সটা ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা দেখতেও কিন্তু সুন্দর লাগে, ঠিক আছে।
আচ্ছা, আর এটার আউট পাল্লার স্ট্রাকচার আসলে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স গ্যালভানিশ করা, এটা হচ্ছিল পাকা চোদ্দ গ্যাস মোটা। আর এখানে যে প্লেটটা আছে এটা হচ্ছিল সম্পূর্ণ জাহাজের একটা প্লেট, এটা হচ্ছিল ছয় মিলি মোটা।
হুম হুম আচ্ছা
আর এখানে যে কালারটা আছে, যে সুন্দর কালারটা আছে, এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী করা হয়েছে, কিন্তু কালারটা হচ্ছিল ডোকু পেন্ট।
আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট করা হয়েছে।
হ্যাঁ, প্রাইভেট কারের যে কালারটা আছে সেই কালারটা দেখেন, আমাদের কালারটা কিন্তু আমি
এটা দিনের বেলায় কিন্তু অন্যরকম লাগবে, এটা কিন্তু রাত্রে দেয়, এটা মানে একটু জাম টাইপের কালারটা,
হ্যাঁ আমি কিন্তু আমাদের কালার নিয়ে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারি এই কারণে যে আমাদের কালারটা কতটা স্মুথ, এখানে হাত দিলে কোনো হাত বাজবে না, আর মনে হবে না যে এখানে কালার করছে, এতটা সুন্দর কালার।
মানে কয়েকটা প্রসেসের পরে কিন্তু এই কালারটা আসে, ফিনিশিংটা আসে।
হ্যাঁ, তারপরে কালারটা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল আমাদের এই গেটগুলি কিন্তু জং আসবে না ভাই, যদিও মেটালের গেট, মেটাল বলতে জং আসে, কিন্তু আমাদের এটা হচ্ছিল লং টাইম স্থায়িত্ব হবে।
হুম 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 হুম
এটার কারণ হচ্ছিল দেখেন, আমি যদি এখান থেকে দেখাই, এই যে দেখেন এই গেটটা দিয়ে যদি আমি দেখাই, এটা হচ্ছিল নতুন প্লেট, এটা আমরা মাত্র কাটিং করে আনছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন। হ্যাঁ, এটা হচ্ছে নতুন করে।
এটাতে এখন পানি পড়লেই কিন্তু জং চলে আসবে, পানি পড়া মাত্রই দেখা গেছে দুই চার ঘন্টার ভিতরে এটা লাল হয়ে যাবে, জং চলে আসবো।
হুম হুম হুম
এই জং যেন না আসে, এখানে কিন্তু জং প্রতিরোধ কেমিক্যাল মারা আছে পুরো গেটেই।
পুরো গেটে মানে জং আসবে না,
হ্যাঁ, জং প্রতিরোধ কেমিক্যাল মারা আছে। এটাতে আপনি এখন যদি ছয় মাস একটানা পানিতে ফালায় রাখেন তাও কিন্তু জং আসবে না।
তাও কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে কিন্তু আবার দেখেন যে বডিগুলা, বডিগুলা কিন্তু আমরা পুটিং করে দিছি না, এটা হচ্ছিল পুটিং।
এই যে এটা কিন্তু আস্তর করা হয়েছে না, পুডিং, যাতে স্মুথ হয় গেটটা।
হ্যাঁ, এটাকে হার্ডনার পুটিং বলে।
হ্যাঁ,
এই হার্ডনার পুটিং কিন্তু এখানে আমরা করে দিছি, একটা জয়েনও কিন্তু বোঝা যাবে না। হ্যাঁ, এই পুটিংটা কিন্তু পানি দা ঘষার পরে এটার উপরে আবার আইসিআই পুটিং করা হবে, তার মানে দুই তিন ধাপে পুটিং করার পরে কিন্তু আমরা এই মূল কালারটা করি, তো যার কারণে আমাদের এই গেটগুলোতে ইনশাল্লাহ কোনো জং আসবে না।
সব জায়গায় কিন্তু পুডিং করা হয়েছে দেখেন। হুম হুম আচ্ছা, আর এই কালারের জন্য যে এত প্রসেস করতেছেন, বাট সেই জন্য তো আপনার এক্সট্রা কোনো পেমেন্ট নিতেছেন না, মানে কালারের ক্ষেত্রে।
না, আমাদের এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগে না। আর এই গেটটাতে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এখানে দেখেন, এটা কিন্তু সবসময় যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে হলো যাতায়াত করার জন্য পকেট পাল্লা। আর আমরা যে পকেট পাল্লাগুলি করতেছি, আমাদের পকেট পাল্লা কিন্তু দূর থেকে দেখলে আপনার মানে একেবারেই মনে হবে না যে এখানে একটা পকেট পাল্লা আছে, যদি আপনি হাতলটা খেয়াল না করেন।
খুবই সুন্দর, মানে বুঝলে দেখলে মনে হয় যে হ্যাঁ
হ্যাঁ, মানে কোনো জায়গায় এখানে যেভাবে প্লেটটা বসানো আছে, এখানে যেভাবে প্লেটটা বসানো আছে, পকেট পাল্লার কিন্তু সেম একইভাবে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ সেম ভাবে এখানে বসানো হয়েছে। আচ্ছা, মানে এটা যদি হাতল না থাকতো বোঝার হয়েছিল না।
আর আরেকটা জিনিস, হ্যাঁ আমি আরেকটা জিনিস আজকে ভাঙবো। আমরা ভিডিওতে অনেকের ভিডিওতে দেখে থাকি, আমি কারণ আমি বদনাম করতেছি না, যেহেতু রিজিকের ফয়সালা আল্লাহ করে, শুধু আমি ডিফারেন্সটা বলতেছি।
হুম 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 হুম
সেটা হচ্ছিল আমরা অনেকেরই দেখি যে এখানে শুধু কালার করে দেয়, এখানে শুধু কালার করে দেয়, কিন্তু আমরা কিন্তু কালার করতেছি না, আমরা কিন্তু এইখানে কিন্তু ডাইরেক্ট আমরা বর্ডার করে দিতেছি।
হুম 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 এটা কিন্তু বর্ডার করা আছে ডিরেক্ট সেপারেট। দেখেন এই যে যে বর্ডারটা করতে হলে কিন্তু ইফোর্ট দিতে হবে অনেক বেশি, এখানে
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু চটি টাইপের কিন্তু আমরা বর্ডার করে দিতেছি, সেম একই মাপের একই মাপের প্লেট দিয়ে, এটা ছয় মিলি, এটাও কিন্তু ছয় মিলি।
বর্ডার দিয়ে দেওয়া আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, যেন দেখতে এখানে একটা বিট থাকলে মানে গেটের সৌন্দর্যটা একটু বেশি রকম বাড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য বেড়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, এই মালামাল দিয়ে গেটের খরচ কত আসছে?
এটা হচ্ছে হলো ছয় মিলি প্লেট দিয়ে মাত্র পনেরোশো টাকা per square feet. হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু চলে, হ্যাঁ ডেলিভারি ফিফটি পার্সেন্ট লাগবে সারা বাংলাদেশের ভিতরে।
Per square feet মাত্র পনেরোশো টাকা, সাথে ডেলিভারি ফিফটি পার্সেন্ট লাগবে, তাই তো? আচ্ছা, এরপর আমরা একটা এটা দেখি, এটা হচ্ছে চলমান কাজ
হ্যাঁ, এই গেটটা আমার আজকে, এই গেটটা চলে যাবে হলো নরসিংদীতে।
নরসিংদীতে। আচ্ছা, এরপরে এখানে কিন্তু একটা ভিয়েতনামি গেট আছে, আমরা এই সাইড থেকে দেখাই।
আচ্ছা, আর এখানেও একটা গেট আছে, এই যে দেখেন, এই যে কালারের কাজ চলতেছে, এটা অলরেডি পুটিং করছে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু কালারের কাজ চলতেছে।
এই যে দেখেন,
হ্যাঁ দেখেন,
হ্যাঁ এটাও ছয় মিলি প্লেট দিয়ে করা আছে, এটার কালারটা এখনো করা হয়নি।
আমরা এই মুহূর্তে আছি পিছন সাইডে, তাই না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে হলো পিছন সাইড।
পিছন সাইড, ওকে। তো এইটা কি কালার? এই গ্রে কালারটাই থাকবে তাই না? এই যে এই টাইপের কালারটাই তো থাকবে
না, এটা কিন্তু এই কালার থাকবে না ভাই, এটা হচ্ছে হলো কেমিক্যাল।
তাইলে? ও আচ্ছা, কেমিক্যালটাই এত ফিনিশিং ভালো।
এটা যেটা দেখতেছেন না, এটা হচ্ছে হলো কেমিক্যাল। এই দেখেন কেমিক্যালটা দেখলে মনে হবে যে এখানে একটা কালার করে রাখছি, না এটা হচ্ছে হলো কেমিক্যাল।
না না, আমি তো মনে করছি ভাই এটাই কালার মনে করছি।
এখানে কেমিক্যাল করার ফলে এটা তার জং আসবে না ভাই। এই কেমিক্যালের উপরেই কিন্তু আমরা আবার পুটিং করতেছি।
আচ্ছা আচ্ছা, কোটিং করা হচ্ছে, ওকে।
হ্যাঁ পুটিং করতেছি, কারণ একটা মানুষ আমাদেরকে বিশেষ করে প্রবাসীরাই বেশি অর্ডার করে।
হুম হুম
একটা বাড়ির গেট একদিনের জন্য না, একটা বাড়ির গেট বাড়ির যতদিন ততদিনের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল প্রবাসীদের টাকা হচ্ছিল খুব কষ্টের টাকা, যেটা এটা হয়তোবা আমরা প্রবাসে থাকি না, হয়তোবা এটা আমরা অনুভব করতে পারি, হ্যাঁ, বা বিভিন্ন প্রবাসীরা আমাদেরকে বিভিন্নভাবেই বলে।
হুম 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 হুম
তো আমরা চেষ্টা করি এটাই যে তাদের টাকাটা যেন হালাল হয়, বা হালাল বলতে মানে কোনো খারাপ জায়গায় না পড়ে, তারা যেন এই টাকাটা যে এখানে আমাদের এখানে দিতেছে তারা যেন একটা ভালো একটা মাল পায়।
অবশ্যই অবশ্যই। হুম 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 আচ্ছা আচ্ছা, এইটাই কি কি, এই গেটটা কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
এর জন্যই কিন্তু আমরা এখানে এত কোয়ালিটি ভাবে এত কিছু করে তারপরে কাজগুলি করি। এটা তো একই মালামাল আছে, আউট ফ্রেম আছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, পাল্লার স্ট্রাকচার আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, চোদ্দো গেজ মোটা।
হুম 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 হুম।
ফ্রেমে আছে বারো গেজ মোটা, পাল্লায় আছে হলো চোদ্দো গেজ মোটা।
আর এটা হচ্ছে পকেট পাল্লা না?
আর প্লে হ্যাঁ প্লেট হচ্ছে হলো আপনার ছয় মিলি মোটা মানের প্লেট।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করতে পারতেছেন।
এই যে হ্যাঁ এখানে কিন্তু এই যে পকেট পাল্লা করা আছে, এটা চলে যাবে হলো আপনার কুষ্টিয়াতে।
ওকে, খুবই সুন্দর, কুষ্টিয়াতে চলে যাচ্ছে।
হ্যাঁ
এটা মালামাল কি সেম প্রাইস কি সেম আসবে আগেরটার মতোই?
হ্যাঁ এটা একই একই প্রাইস। তবে আমাদের এখানে মজার বিষয় হচ্ছে কালারটা যেহেতু প্রাইভেট কারের কালার, হ্যাঁ আপনি হ্যাঁ ডোকো পেন্ট, এটা কিন্তু আপনি আপনার মন মতো করে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার আপনি করে নিতে পারবেন।
হুম হুম, ডোকু পেন্ট। আচ্ছা আচ্ছা, মানে আপনার
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কালারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু ওয়াটার প্রুফ কালার। আচ্ছা, যেহেতু গেটটা বাইরে থাকবে, রোদে রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে।
হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, রোদে পড়বে মেঘে ভিজবে। হ্যাঁ তো এটা হচ্ছিল ওয়াটারপ্রুফ, এখানে আপনি পানি ফালাইলে পানি কিন্তু ধরবে না ভাই। এটার উপরে যেহেতু লেকার করা আছে, লেকার করার ফলেই কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কচু পাতার মতো চলে যাবে পানিটা।
পানি আপনি কচু পাতা যেমন পানি পড়লে ফোটা ফোটা এক জায়গায় বাইজা থাকে না, পানি টলটল করে, সেম এরকমই কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কিন্তু চলে যাবে। মানে পানি যদি নাই দাঁড়ায় তাহলে পানি আসে জং ধরবে না, এটা ওয়াটার প্রুফ করা।
হ্যাঁ জং আসবে না।
আচ্ছা
আচ্ছা আর এই গেটটা হাইট আছে হলো সাত ফিট, পাশে আসলে আপনার নয় ফিট।
আচ্ছা আচ্ছা,
এটাও হচ্ছিল একটা চার পাল্লার গেট ভিয়েতনাম স্টাইলের।
হুম হুম হুম, আচ্ছা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন পিছন থেকে কিন্তু লকের সিস্টেম দেওয়া আছে, এবং এই গেট আপনি চাইলে যে কোনো সাইজের করতে পারবেন, চার পার্ট, তিন পার্ট।
হ্যাঁ ভাই এটা কিন্তু আপনার পকেট পাল্লা মাঝখানে আছে, কাস্টমার চাইলে কিন্তু পকেট পাল্লা মাঝখানেও করে নিতে পারবো।
ও, এটা কিন্তু দেখেন মানে সেপারেট পাল্লার ভিতরে আবার পকেট পাল্লা দেওয়া হয়েছে।
হ্যাঁ পকেট পাল্লা করে দিচ্ছি, এটা হচ্ছিল মাঝখানে পাল্লা।
আচ্ছা আচ্ছা, এটা মাঝখানে
কাস্টমার যদি চায় যে সাইডে পকেট পাল্লা করে নিবে তাহলে সাইডেও পকেট পাল্লা করে নিতে পারবে।
এই যে এখানেও করে নিতে পারবেন চাইলে।
আবার যদি চায় যে মাঝখানে পকেট পাল্লা করে নিবে তাহলে মাঝখানেও পকেট পাল্লা করে নিতে পারবো।
হুম হুম, করে নিতে পারবেন। আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করা হয়েছে ভাইয়া?
এটার আউট ফ্রেম সেম একই মালামাল আছে, শুধু প্লেটটা হচ্ছিল ফাইভ মিলি।
ফাইভ মিলি প্লেট।
হ্যাঁ শুধু প্লেটটা হচ্ছিল ফাইভ মিলি।
আচ্ছা, আর দেখেন কত স্মুথ, ঠিক আছে, মানে আগে যে গেটগুলো খুলতে অনেক ইচ্ছা থাকতো, এই ভিয়েতনামি গেটে কিন্তু একদম খুলতে কোনো ঝামেলা নাই, একদম স্মুথলি খুলতে লাগাইতে পারবে।
ভাই আমরা আসলে কি বলবো, দেখেন অনেকেরই ভিডিও আপনারা করেন বা আমরা ভিডিও দেখি বিভিন্ন মাধ্যমে, তারা কি করে গেটগুলো যখন এই পাশ এদিকে নেয়, নেওয়ার পরে দেখবেন কি আর যায় না, এরকম ধাক্কাইতে হয়, ধাক্কাইতে হয়, তারপরে কিন্তু গেটগুলো যায়।
হুম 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 ধাক্কাইতে হয়, হ্যাঁ
আর আমাদের গেটগুলো দেখেন একদম স্মুথ, একদম স্মুথ, এই চলে যাচ্ছে।
স্মুথ। আচ্ছা আচ্ছা,
এটা ফাইভ মিলি প্লেট দিয়ে করা, এটা হচ্ছিল মাত্র চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর দেখেন, চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
কালারটা সম্পূর্ণ ফ্রি, আর ফিটিংটা আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে সারা বাংলাদেশে যেখানেই হোক।
আচ্ছা,
শুধু পরিবহন খরচটা ফিফটি পার্সেন্ট কাস্টমার বা এদের বহন করতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
আর ফিটিং এর জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
ফিটিংয়ের জন্য আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না। আর এই গেটটা চলে যাবে আজকে রাজশাহীতে।
আচ্ছা, এটার খরচ কত কত আসে ভাইয়া?
আর কোনটা?
এটার খরচ কত আসে, মানে স্কোয়ার ফিট কত করে আসে?
এটা হচ্ছে হলো চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, যেহেতু এটা ফাইভ, হ্যাঁ ফাইভ মিলি প্লেট, এটা চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দোশো, যেহেতু এটা ফাইভ মিলি এই জন্য একশো টাকা কম। আচ্ছা, এরপরে এখানে আর একটা বড় গেট দেখতে পাচ্ছি আমরা, দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে হলো পাশে আছে হলো বারো ফিট, হাইটে আছে হলো আপনার সাড়ে আট ফিটের মতো।
আচ্ছা, এই ভিয়েতনামি গেট যত বড় ইচ্ছা করা সম্ভব।
হ্যাঁ, যত বড় ইচ্ছা। আমরা এই কয়েকদিন আগে একটা সাড়ে পনেরো ফিট পর্যন্ত একটা গেট ডেলিভারি দিছি।
সাড়ে পনেরো কি লেন্থে নাকি হাইটে?
না, সাড়ে পনেরো ফিট ছিল এটা আপনার ইয়াতে পাশে, পাশে সাড়ে পনেরো ফিট ছিল।
লম্বা পাশে। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন কতটা স্মুথ, একদম স্মুথ।
আচ্ছা,
যেহেতু এটা আমাদের কাজ রানিং আছে, উপরে ওয়েল্ডিং করা আছে, যার কারণে খুলে দেখাতে পারতেছি না।
আর এইটা কিন্তু এই যে অরিজিনাল অরিজিনাল গ্যালভানিজ বক্স, যেটা জং ধরবে না, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল গ্যালভানিশ বক্স। এখানে কিন্তু ভিতরে এই উপরে যে কালারটা আছে, ভিতরে কিন্তু সেম একই কালার, কারণ এই কালারটা হচ্ছিল ডাইরেক্ট সীসা লাগানো আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 সীসার আবরণ করা।
হ্যাঁ, এটা তো জং আসবে না।
আচ্ছা,
এটা ছয় মিলি প্লেট দিয়ে করা। এটা সিলে, এটা হচ্ছিল সিলেটে যাবে, এটা সিলেটে যাবে।
এটা কোথায় এটা কোথায় ডেলিভারি হবে ভাই? সিলেটে চলে যাবে, দেখেন
এটা পড়ছে হলো পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট। এর মধ্যে কালারটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং আমাদের লোক দিয়ে করে দিয়ে আসবে, টাকা দেওয়া লাগবে না, এটাও ফ্রি।
পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট। ওকে,
শুধু পরিবহন যে খরচটা আছে তার ফিফটি পার্সেন্ট ভাড়া কাস্টমার ভাইদের বহন করতে হতো, বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
আচ্ছা, এইখানেই যায় আর একটা গেট আছে দেখেন।
এটা হচ্ছিল দুই পাল্লার একটা গেট। আমাদের প্রত্যেকটা গেটই দেখছেন কিন্তু আমরা কিন্তু কেমিক্যাল করে রাখছি ভাই, পুটিং এর আগে কিন্তু আমরা কেমিক্যাল করে দিচ্ছি, এটা তো কেমিক্যাল করবো ইনশাল্লাহ, হ্যাঁ, যেন জং না আসে।
হুম হুম কেমিক্যাল করা, হ্যাঁ কেমিক্যাল করা, এটা করা হবে। ওকে,
এটা
এরপরে এই যে এখানে হাতলটা কিন্তু একটু ইউনিক দেখতে পাচ্ছি খোলা লাগানোর জন্য।
হ্যাঁ, এটা হচ্ছিল এটা কাস্টমারের পছন্দের ছিল। এখানে আমরা হাতলটা একটু ডিজাইন করে দিছি, যেহেতু দুই পাল্লার গেট, এখানে একটা আমরা ডোর ভিউ দিছি।
হুম হুম
আর হাই সিকিউরিটির জন্য এখানে কিন্তু একটা হ্যান্ডেল লক আছে।
ও আচ্ছা, এটা কি আপনাদের কাছে লাগাই নিতেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে লাগাই নিতেছে। এরপরে কিন্তু নিচে কিন্তু এক্সট্রা আলাদা তালা মারার জন্য আমরা লক করে দিছি, লক সিস্টেম করে দিছি, আবার উপরেও কিন্তু দিছি। এটা ছয় মিলি প্লেট দিয়ে করে, এটা পাশে আছে ছয় ফিট আর হাইটে আছে প্রায় আট ফিট, আট ফিট সাড়ে আট ফিটের মতো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, এটা হচ্ছিল প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকা। পিছনে শীট সহকারে যদি নেয় সেক্ষেত্রে সেটা আলোচনা সাপেক্ষে।
হুম হুম হুম
তবে বরাবরই আমরা প্রত্যেকটা গেটের ভিতরে এখন শীটের জন্য আলাদা কোনো টাকা নিতেছি না, শুধু আমরা কাস্টমারদেরকে বলতেছি যে ভাই একটা গেটের যেই পরিমাণ শীট লাগে সেটার দাম যা আসে সেটা শুধু আপনি আলাদা হয়তো বা কিনে দিবেন, নয়তো বা আমাদেরকে বলবেন আমরা লাগাই দিব, সেটার দাম আলাদা দিয়ে দিবেন।
আর সম্ভব এরপরেও এখানে আরো কতগুলো গেট কিন্তু হ্যাঁ খুলনাতে চলে যাচ্ছে।
ভাই এটা এটা কিন্তু চলে যাবে হলো আপনার খুলনাতে। হ্যাঁ, এটা খুলনায় চলে যাবে।
ওকে, আচ্ছা, এইখানে কিন্তু অনেকগুলো গেট দেখেন ফ্রেম করে রাখা হয়েছে, ওইখানে একটা কমপ্লিট মোটামুটি।
হ্যাঁ
তো মোট কথা আজকে অনেকগুলা গেট কিন্তু ভাইদের এখানে ডেলিভারি হবে প্রসেসে, একটার পর একটা।
আচ্ছা ভাই, এখন আমি আসি যে একটা কাস্টমার যখন গেট অর্ডার দিবে, অর্ডারের জন্য কোন প্রসেসগুলো মেনটেন করা উচিত ফার্স্টে?
প্রথমত হচ্ছে হলো ভিডিওতে যে গেটগুলি দেখবো তাদের যেটা পছন্দ, এটা হোক আমাদের ভিডিও বা অন্য কারো ভিডিও দেখেও ছবি পছন্দ হইতে পারে, সেই ছবিটা আগে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাইতে হবে।
হুম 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 হুম
যেহেতু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে হলো আমরা সেই বিষয় নিয়ে আগে আলাপ আলোচনা করবো যে কত টাকা দাম পড়বো, কত টাকা কিভাবে কি সবকিছু আমরা বিস্তারিত বলবো।
আচ্ছা।
তারপর যদি কাস্টমার ভাই মনে করে যে হ্যাঁ আমাদের কাছে অর্ডার দিবে, সেই ক্ষেত্রে আগে আমাদেরকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করতে হলে।
ওকে আচ্ছা, কতদিন সময় দিতে হবে আসলে আপনাদের?
আর আর সময়ের যে ব্যাপারটা হচ্ছিলো এটা হচ্ছিল পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন সময় দিলে আমরা একটা গেট, হ্যাঁ বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা গেট তৈরি করে কাস্টমার বাইরে বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো।
গেট যদি বড় হয় সেক্ষেত্রে সময়টা বাড়তে পারে। আচ্ছা ওকে
বাকি যে টাকাটা থাকবে সেটা আমাদেরকে সেখান থেকে ক্যাশে দিয়ে দিতে হবে।
ওকে
আর আরেকটা বিষয় আমি বলে রাখি, অনেকের বাড়ি থেকে যে মাপ আনতে হয় সেটা বাংলাদেশের যেখান থেকেই হোক আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে, যদি কাস্টমার বাইরে মাপ না দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যে লোকটা যাবে বাংলাদেশের যেখানেই হোক, তার একজন লোকের পরিবহন খরচ দিলেই, হাফ ডাউন ভাড়া দিলে আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে।
ওকে ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলে নেবেন। আর যারা প্রবাসে বসে আমাদের ভিডিও দেখেন, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ভিডিও কল দিয়ে ভাইদের সাথে সরাসরি কারখানা দেখে জুমন ভাইয়ের সাথে কথা বলে আপনি আপনার গেটের অর্ডারের ব্যাপারে প্রসেস করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।